chandpur জেলার হাজীগঞ্জ উপজেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম প্রশাসনিক ও সরকারি কেন্দ্র হল aligonj। Comilla chandpur মহাসড়কের পাশে অবস্থিত এই অঞ্চলটি শুধু ভৌগোলিকভাবেই নয়, প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রবিন্দুও বটে। এখানে রয়েছে hajigonj উপজেলা পরিষদ, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উপজেলা প্রাণী সম্পদ অফিস ও উপজেলা সদর হাসপাতাল। বিশেষভাবে উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান হল প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট পিটিআই, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রাথমিক শিক্ষকেরা প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণার্থীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা গড়ে উঠেছে বহুতল বিশিষ্ট আবাসিক ভবন। সরকারি বেসরকারি মিলিয়ে বেশ কিছু প্রতিষ্ঠান গড়ে ওঠায় আলীগঞ্জে প্রতিদিনই থাকে জনসমাগম ও সরকারি কার্যক্রমের ব্যস্ততা। আধুনিক অবকাঠামো, সহজ যোগাযোগ ব্যবস্থা এবং প্রশাসনিক গুরুত্বের কারণে এলাকা হিসেবে aligonj এখন hajigonj উপজেলার একটি কেন্দ্রীয় হাবে পরিণত হয়েছে। এই গুরুত্বপূর্ণ অঞ্চলটি শুধু হাজীগঞ্জই নয়, বরং পুরো চাঁদপুর জেলার প্রশাসনিক ও উন্নয়ন অবকাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।